একজন দর্শকের অনুরোধে এখন টু দিয়ে এক জোড়া টিয়া পাখি আঁকবো। প্রথমে এরকম একটা টু লিখে নিতে হবে, তার পাশে একটু ছোট করে আর একটা টু, এবার বড় করে আর একটা টু এভাবে, এবং পাশে ছোট আর একটা টু এভাবে লিখে এর নিচের লাইনগুলো এক করে দিয়ে একটা গাছের ডাল এঁকে ফেলতে হবে আমাদের। এভাবে একটা গাছের ডাল আঁকা হয়ে গেল। এবার টু এর উপরে এইভাবে বাঁকা করে পাখির মাথা, গলায় বেল্ট, এরপরে চোখ, চোখের মণি দিয়ে দিতে হবে টিয়া পাখির বাঁকা ঠোঁট। এরপর টিয়া পাখির ডানা সুন্দর করে এভাবে এঁকে দিয়ে এরকম টিয়া পাখির একটা সরু লম্বা লেজ এঁকে দিতে হবে, তার দুইটা পালক এভাবে দিয়ে টিয়া পাখির পা এঁকে দিতে হবে। অন্য দুইটা টুয়ের উপরেও এভাবে এরকম বাঁকা একটা লাইন ঘুরিয়ে যোগ করে দিয়ে টিয়া পাখির মাথা, মাথার মধ্যে চোখ, চোখের মণি, এরপরে বাঁকা এরকম ঠোঁট দিয়ে দিতে হবে। এইভাবে লাইন টেনে এঁকে দিতে হবে টিয়া পাখির ডানা এবং লম্বা লেজ এঁকে দিতে হবে। এবার টিয়া পাখির পা এঁকে দিতে হবে এভাবে, এবং ডানায় এরকম তিনটা করে লাইন দিয়ে দিতে হবে এবং টিয়া পাখির লেজের দুই পাশে দুইটা এরকম পালক এঁকে দিয়ে ঠোঁট লাল রং দিয়ে দিতে হবে, ডালের রং করে দিতে হবে, টিয়া পাখির গায়ে সবুজ রং করে দিয়ে গলায় লাল রং দিতে হবে। কেমন লাগলো আজকের টিয়া পাখি? সিক্স এবং টু দিয়ে কুকুর আঁকতে প্রথমে এরকম করে একটা বড় সিক্স এঁকে নিতে হবে, তার সঙ্গে সংযুক্ত করে উপরে আর একটা ছোট সিক্স এভাবে এঁকে দিতে হবে, তার সামনে দিয়ে দিতে হবে এরকম একটা টু। এবার সিক্সের উপরের অংশ থেকে এভাবে টু এর সঙ্গে সংযুক্ত করতে হবে, নিচে এভাবে কুকুরের একটা চোয়াল এঁকে দিতে হবে এবং গলায় একটা ফিতা এঁকে দিতে হবে। এভাবে সুন্দর করে গলায় একটা ফিতা এঁকে দিয়ে তার ভিতরে কয়েকটা ডট দিয়ে দিতে হবে। কুকুরের টু এর এখানে মাথার সাথে নাক এঁকে দিতে হবে এবং চোখ এঁকে দিতে হবে এভাবে সুন্দর করে ঘুরিয়ে, এবং কানটাকে সংযুক্ত করে দিতে হবে। এরপরে একটা জিহ্বা এভাবে বের করে দিতে হবে কুকুরের। এরপরে একটা অন দিয়ে দিতে হবে, সেই অনটা এভাবে কুকুরের একটা পা হয়ে যাবে, সামনের পা। এবার পেটের লাইন দিয়ে দিতে হবে এবং পেছনের পা এভাবে ঘুরিয়ে নিয়ে আসতে হবে এবং সামনের আর একটা পা এভাবে দিয়ে কুকুরের একটা লেজ এঁকে দিতে হবে। এরকম সুন্দর করে কুকুরের লেজ এঁকে দিয়ে উপরের এভাবে রাউন্ড করে দিতে হবে। এবার নিচে কয়েকটা ল্যান্ডের দাগ দিয়ে আর একটা পা এঁকে দিয়ে সুন্দর করে রং করে দিতে হবে। কুকুরের জিহ্বায় লাল, গোলাপি এবং পিঙ্ক রং দিয়ে দিলাম এবং গায়ে কমলা রং দিয়ে দিচ্ছি। বেলটাতে একটা পিঙ্ক রং দিয়ে আর নিচে সবুজ রং দিয়ে আজকের এই কালারটি আমি শেষ করছি। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে এবং ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে।
দর্শক বন্ধুরা, এখন তোমাদের ফাইভ দিয়ে একটা পেয়ারা এঁকে দেবো। এভাবে বিশেষ কায়দায় ফাইভ আঁকতে হবে, যেটা নিচের অংশটা এইভাবে থাকবে। এর উল্টা পাশে আর একটা একইভাবে একই রকম করে একটা গোল দিয়ে দিলে পেয়ারার অংশটা হয়ে গেল। এরপর নিচে একটা ফুল দিলেই সুন্দর পেয়ারা। এবার একটা পাতা দিয়ে দিতে হবে বোটার কাছে, বোটার ডবল লাইন দিয়ে এই অংশটাতে একটা পাতা দিয়ে দিতে হবে, কয়েকটা শিরা দিয়ে দিতে হবে। এবার সুন্দর করে রং করে দিতে হবে। আমি সবুজ রং দিয়ে দিচ্ছি, সব জায়গায় পেয়ারার সবুজ রং। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে শেয়ার করে দিবে।